সকল সেরা পার হবে নারী পুরুষ কোন উন্মতের লেগে কি হবে আমি জানি না কিন্তু আমার কাছে প্রমাণ আছে এই উন্মতের জন্য ফুল এই উন্মত জীবনটাকে করবে। জীবনটাকে গড়বে তাদের জন্য ফুল সেরা চুলের মতো চিকন হবে না তলোয়ারের মতো তার হবে না ওরা তো ফুলসেরাতে সেরাতে পারাতে দেরি শত লাইনের হাইওয়ে হইতে দেরি হবে আল্লাহ যদি দুনিয়াকে এত প্রযুক্তি দেখাইতে পারে তাইলে আল্লাহ পুলসেরা তো ওই প্রযুক্তি দান করে একটা কাহিনী মনে উঠলো জন্য বলতেছি সত্য কাহিনী ওই লোককে যদি আনতে বলেন তুমি আপনাদের এখানে নিয়ে আসতে পারি ওই লোক এখনো বাচ্চা আছে যদিও আজকে মাদ্রাসার ছেলে মেয়েদের মূল্য আমাদের কাছে অনেক কম ঠিক না রাগ হয়েন না কিন্তু স্বাভাবিকভাবে বলে হুজুরদের মূল্য আমাদের সমাজে অনেক কম সুযোগ পাইলে কেউ বলতে দ্বিধা করে না ঠিক না এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত মাঝে মাঝে ভাবলয় রাস্তার মধ্যখানে যদি একটু দাঁড়ানো দেখলো তাইলে বাইকালাও ভাব লয় ওই হুজুর বাগানে হাঁটেন পার্কে হাঁটেন নাকি না রাস্তায় হাঁটেন সবচেয়ে দাঁড়াইতে পারেন না রিক্সাওয়ালা পর্যন্ত ভাব ভাবলেন এক মাদ্রাসার খাদেম ছিল খাদেম এখনো সে জীবিত আছে যদি সে জীবিত না থাকতো কোনোদিন আমি এটা শোনাইতাম সে জীবিত আছে এখনো সে মাদ্রাসার খাদে আর হেপচু খানার মক্তবের পোলা পান একটু দুষ্ট হয় বাচ্চা তো বাচ্চাই ঠিক না তো খাদেম ছিল বাচ্চারা দুষ্টামি করতো আর খাদেমের দায়িত্ব ছিল সময় মতো এদেরকে খানা নিয়ে আইসা দেওয়া একটু দেরি হলেই ছেলেরা চিল্লা চিল্লি করতো ওই গরু এখনো খানা নিয়ে আসস না ওই গাদা যে যা পারতো তাই বলতো একদিন বৃষ্টির দিন ছিল খানা অত দেরি হয়ে গেছে তুই উপর থেকে দাঁড়ায় গোলাপ আর চিৎকার দিতেছে গরুটা এখনও দেখি না গরুটা এখনও দেখি না যখন বৃষ্টির ভিতরে খানা মাথা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিতেছে ওই গরুটা তো বাচ্চারা দিলে খুব লাগছে যে মাদ্রাসার ছেলে এরকম হবে কেন তো খানা রায়িকা মোমতামেম সবকে যে বসে হোক বাচ্চা আপনি করবো বলছে কেন গোলাপ আর সব সারাদিন বলে তো বলেই কিন্তু আজকে এত জোরে বলছে যে পাড়ার মানুষ পর্যন্ত জেনা গেছে তো চলে গেছে রাত্রে ঘুমাইছে তো স্বপ্নে দেখতেছে কেমন দাঁড়া কায়েম হয়ে গেছে পুলসেরাতে পাড়ে যে দাঁড়ায় গেছে এখন দেখে চিকন চুলের মতো তলোয়ারের মতো ধার পার হইতে ভয় পাইতেছে কিভাবে দাঁড়ি টান করে উঠব একটু করে শুনতেছে চিৎকার আসতেছে কেননা বাচ্চারা দেখবেন মাদ্রাসা ছুটি হইলে স্কুল ছুটি

ওই जस्ट আমাদের বন্দুক তো দাঁড়ায় আছে ওরে নিয়া যাবে না সব ভুল আবার ফিরে আসছে কেউ পায়ে ধরছে কেউ হাতে ধরছে আপনাদের এখানে কি বলে জানি না আমাদের দেশে বলে চেঙ্গা করা উপরে উঠায় নিয়া পার করা ওই পারে নামায় দিতে যা এখন কুমির থেকে উঠা গেছে রাষ্ট্র মাঝে গবি

আর বলবে সুন্দর জীবন কাটায় আসছো সুন্দর জীবন বানায় আসছ চিরদিনের জন্য ঢোক আর আল্লাহ রসুল বলছে আমাদেরকে দেখবার স্বয়ং আল্লাহ করবে আল্লাহ রসুল বলছে রব্বি আমার রব আমাকে আর আমার উন্মতকে জান্নাতের গেটে সাগত জানাবে গেট খুলবে আল্লাহ আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে এই জন্য নারী হয়ে আর পুরুষ হয়ে

তার ক্ষেত্রে সাইতা এই ছোট জীবনটা যেন করতে পারে এই জন্যই আদর্শ মুহাম্মদুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম আসছেন আমি নারীদের থেকে শুরু করি আল্লাহ নারীদের জন্য নিয়ে আসছেন শোনেন পুরুষদের ভিতরে একজন পুরুষ আছে দুনিয়ায় একজন পুরুষ যে জান্নাতের আট দরজা দিয়ে ঢুকার দ্বিতীয় পুরুষ শুধু একজন পুরুষ যিনি আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ কিন্তু আমাদের মা বোনরা যদি জীবনটাকে গড়ে তাহলে এই অজয় পাড়াগায়ের প্রত্যেক মা বোন জান্নাতের আট দরজা দিয়ে ঢুকার অধিকার রাখে যদি তার জীবনটাকে গড়ে এই জন্যই আমরা যে মহিলা ইমান আনলো সাল্লাহ খান সাহা বাসত্ব নামাজ পড়লো সবাদ শাহরা রমজানের রোজা রাখলো যুবক ও যদি জীবনটা গড়ে তাহলে মরার আগের কথা আমি বলতেছি যখন যুবক জীবন গড়ে ঘাটে রোডে ঘাটে হাটে বাজারে দুনিয়ার যে কোথাও বিচরণ করো اور جبوک کے اللہ دیکھتے تھا کہ اور بولنے تھا کہ لولا یا شباب اور جبوک توی جو دی جو مینے نا تھا تھی لجالت السما حدیدہ ہم یہ آقاش کے نوہر بانایا دیتاں والعرد صفصفہ زومین کے تامار بانایا دیتاں وما الزلت من السماع قطرہ آقاش تک اٹھا بشتی خطانہ وما انبت من الارد حبہ زومین تک اٹھا شفتانہ بل انزلت علیک ادالہ صففہ اکر پر ایک عذاب دیتاں যুবক পাড়িনা দসুর জন্য পারি না ওটা কোন যুবক যে নিজের জীবনটাকে গলল আর পড়তে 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 আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায়া সব গুণ হাশা হাদিসে শরফ হাদিসে কুদসি আল্লাহু সাল্লা আল্লাহ বলে ওই যুবকরা যদি না থাক ওই পর্দাশীল বিনদার মামুন যদি না থাক বলবেন আলেমদের কথা কি নাই আলেমদের কথাও আছে মাস আইখা এরা যদি না থাকতো বিশাল এক মিষ্টি আছে এই সম্প্রদায় যদি না থাকতো বিদায় প্রত্যেক ব্যক্তিকে জীবনটা গড়া যেতে হবে আর গলার জন্যই মহা মাদুর লাইন আর ওই আদর্শ নিয়ে উনি আসতেন আর প্রত্যেক ব্যক্তিকে ভাই আজকে তো মানুষ আমরা ভাবি যে সাহাবাই গ্রাম চোদ্দশো বৎসর আগের লোক খোদার কসম সোয়া লক্ষ্য মডেল সাহাবাই গ্রাম শোয়া লক্ষ্য শোয়া লক্ষ্য হওয়ারও একটা কারণ আছে আলেম ওলামা সেই জন্য বলতেছি আল্লাহর প্রতিনিধিও শোয়া লক্ষ্য সগীর এওয়াত মতে রবি রসুল শোয়া লক্ষ্য আল্লাহ বলেন আমার প্রতিনিধিও সোয়া লক্ষ বন্ধু আপনার প্রতিনিধিও সোয়া লক্ষ আল্লাহ বন্ধুর সাথে মিল রাখছেন মিল কি সর্ব জায়গায় মিল রাখছেন বন্ধুর সাথে দেখেন আল্লাহ এটা আল্লাহর নাম আল্লাহর নামে কেউ নুক্তা নাই আমাদের নবীজির নাম হল মোহাম্মদ আহাম্মদ কোনো নুক্তা আল্লাহর কলেমা হইল লাহ ইল্লাহ এটো বারো হরফ নবীজি বারো হরফ মুহাম্মদুর রাসূলুল্লাহ বারো হরফ আল্লাহরটার ভিতরে কোনো নুকসান নাই বন্ধুত্বের ভিতরে কোনো নুকসান নাই আল্লাহ সম্মিলন করেন দুইটা জীবনে কয়টা একটার ভিতরে আমরা সবাই ছিলাম আলাস্তু বিরাব্বিকুম আমি কি তোমাদের রব নই তো আমরা সবাই বলছি বালা আপনি তো আমাদের রব সম্মিলন শেষ আরেকটা সম্মিলন করছিলেন আল্লাহ ওখানে আমরা ছিলাম না ওইখানে নবীর রসুলরা ছিল নবীর রসুলদের সম্মিলনে আল্লাহ বলছিলেন আমার রসুল আসবে সুন্মাই রসুল আমার রসুল তোমাদের কাছে আসবে রসুল তোমাদের কাছে আসবে কিন্তু রসুল তিনশো জন কিন্তু শব্দে রসুল কলেমার ভিতরে আল্লাহ কাউকে দেন নাই এই রসুল নামটা শব্দটা আল্লাহ সুরক্ষিত রাখছেন যেদিন বন্ধু আসছেন তো বন্ধুর নামের ভিতরে সেট করছেন কলেমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর কোন রসূল কে আল্লাহই রসূল সব কলেমার ভিতরে লেখা রসূল ঘোষণা করেন বাতে প্রসাদ দেন মুহাম্মদ সাল্লাল্লাহু প্রত্যেক মানুষকে তার ক্ষেত্রে রাইখা যুবককে যুবকের ক্ষেত্রে নারীকে নারীর ক্ষেত্রে একটু আগেই শুনাইলাম আমি কিরকম জীবন করা আমি দুজক শোনাইতে চাই না আপনার জান্নাতি শুনাইতে কিন্তু সময় হাতে স্বল্প জান্নাত শোনানো যাবে না জান্নাত তো ওই জায়গা যেটা আপনার হ্যাঁ প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে দাওয়াত হুম কয় আইটেম হবে জানেন হ্যাঁ কি বাবর বাক করবে

ছয় দিন দুইভাবে পান করবে খাদেমের মাধ্যমে নিজের হাতে সপ্তম দিন আল্লাহর কুদরতি হাতে পান করবে আসার সময় গিফট দিবে আল্লাহ পুরস্কার দিবে এতটুক দিবে যে জান্নাতে প্রতি সপ্তাহে প্রসাদনী চেঞ্জ হবে প্রতি সপ্তাহে চেঞ্জ হবে সবির বাজারের ভিতরে ঢুকবে নারী আর নারী আলাদা পুরুষ আলাদা ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হতে পারি আপনার পছন্দ হবে সাথে সাথে প্লাস্টিক সার্জারি হয়ে যাবে ওরকম রূপ এখন যদি ভাবেন আমার রূপ চেঞ্জ হলো আমার বউ তো অন্য বাজারে ও বাহির হয়ে আমাকে চিনবে তো চিনবে কি করা ওরটা যদি চেঞ্জ হয় তো আমারটা চিন আমাকে আমি চিনব কি করা এই জন্যই দুনিয়াতে আল্লাহ বলুতুর দিছে না শেয়ার গিট দিছেন ওদিকে চেঞ্জ হবে আপনার আর ব্যাপারে চেঞ্জ হবে ওদেরকে সবই যাবে বাহির হইয়া দুইজনে দুইজনের হাত ধরে জান্নাতে চড়া যাবে। আল্লাহ। প্রতি শুক্রবারে আল্লাহ হায় দুনিয়ার প্রসাদনির জন্য মা বুনরা বড় পাগল। এই পোশাক সেই পোশাক কত পোশাকই তো দুনিয়ায় প্রত্যেক ঈদের নতুন নতুন নাম নিয়ে আসছে। দুনিয়া সবচেয়ে জান্নাতে নিবমানের লেহেঙ্গা যেটা হবে লেহেঙ্গা।

নিচে চুল একশো বিশ ফিট লম্বা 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 হবো শাহাবা জিজ্ঞাসা এত বড় চুল উঠাবে কি করা তারা উঠায় রাখবে সানি আসবে তো এক একটা খাট হবে ষাট মাইল উঁচা আপনি বলবেন সাহাবা জিজ্ঞাসা করছে এত উঁচায় বসবো কি করে তুমি খাটের দিকে যাইতে থাকবে তা বাহ তোমার কারণে ওটা নিচা হইতে থাকবে তুমি যখন বসবে তো উঁচা হয়ে যাবে হায় হায় এই এই গান্দা জিনিসের পিছনে পড়ে আজকে জীবন করা থেকে দূরে সর কাকে বলে জান্নাতে যখন হুরেরা নাচবে তো পুরো জান্নাত তার সাথে নাচতে থাকবে এটার নাম হলো ডান্স একসময় থাকবে মনে মনে আসবে দুনিয়ার নাচের কথা পায়ের কাছে বসা থাকবে দুটা মাথার কাছে তাদের কাছে বসা থাকবে তো চারজনে তার পায়ে দুইজনে থাপ্পড় দিবে তাদের দুইজনে থাপ্পড় দিয়া চাকু নিয়ে বলবে আল্লাহ বলি দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি তো দুইটা পায়ের দিকের থেকে উঠবে দুটা মাথার দিকের থেকে উঠবে এক এক জংকারে এক এক লক্ষ আলো বাহির হবে এক এক পায়ের জংকারে দুইটা পায়ের কাছ থেকে মাথার দিকে যেতে থাকবে

আপনার প্রশংসা একবারই বলতে রাখছেন আর না তারপরে জিজ্ঞাসা করবে আর চেয়ে সুন্দর বলছে এর সুন্দর কি হয় তাল্লা ডাকবে তালিয়া দাউ দাউদ দাউদ আলহসলাম আসবে উনি শোনাবে তারপরে বলবে আর চেয়ে সুন্দর একচেয়ে সুন্দর আবার কি হয় আমি পুরো বলতে চাইতেছি না দাউদ আলহতামের আওয়াজ কেমন ছিল এতটুকু শুনে নেন তাও দাদা যখন সবুর পড়তেন তো তামাজা লাফিজিবার ওনার সাথে পাহাড় পর্যন্ত ডান্স করতে ডান্স করতে থাকতো পাহাড় পর্যন্ত ডান্স করতো ওনার তৌরতে পাহাড় ডান্স করতো আর আমাদের নবীর হাতের ইশাদায় চাঁদ ডান্স করতো চাঁদ তাও ওই বয়সে যে বয়সে যেদিন মাত্র জন্ম আমাদের নবী যে যিনি জন্ম নেন আমেনা তুলে নিয়ে কান্তেছিল সবাই জিজ্ঞেস করছে আমেনা কালিস কেন দেবরা বাসুররা জিজ্ঞেস করছে কালিস কেন বলছে আব্দুল্লাহ রাই মানি এতক্ষণে তো অনেক খেলনা চলে আসতো আব্দুল্লাহ তো নাই খেলনা কে নিয়ে আসবে তা আল্লাহ কানে কানে বলছে আমেনা কালিস না সন্তান তোর হইতে পারে বন্ধু তো আমার আব্দুল্লাহ থাকলে হইতোই বাকি খেলনা আনলে বাজার থেকে আনতো লোহার কাঠের পাথরে। এটা সেটা ওই দিনই যখন সূর্য ডোবে আবু তালেব বলতেছিল যখন সূর্য ডোবসে বাহিরে চারপাইতে সোয়া দিসি সোয়াইতে দেরি বাদাল কামরো আইয়া দুনু চা দ্রুত গতিতে নিচে আসতে দেরি করে নাই

আমি যেমন কাঁদলে আমার কষ্ট হবে আর চাঁদকে আল্লাহ আমার সাথে খেলার জন্য পাঠায় উনি শোনাবে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর সুন্দর কি হতে পারে আল্লাহ বলবে আমাদের নবীজি উঠে আল্লাহ জিজ্ঞেস করবে আর চেয়ে সুন্দর বসে আর সুন্দর কি হইতে পারে তখন আল্লাহ বলবেন রেজওয়ান ফির ফাই হেজাব রেজওয়ান সারা পর্দা আমি নামবো আমি বন্দাকে শুনাবো কেমন আল্লাহ मेरी दास्तां उच ये জিনিসের যত থেকে ওয়াদা জীবনটাকে করব আর করার জন্যই মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর রাসূলের আদর্শই জীবনটা গড়া প্রত্যেক মানুষ তার ক্ষেত্রে বসে দিতে কিন্তু আপনি যদি করেন যে উনি তো এখন নাই গর্ব তো গর্বকি কইরা এই জন্যই কোরআনে আমাকে বলে ওয়া উলুল আমর মিনকুম মুনি নাই বটে কিন্তু ওনার উত্তর শরীরা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে আলে আলেমা হক্কানি আল্লাহ ওয়ালা এই دینی মাদ্রাসা তিনি মাসাজেদ তিনি খানকা তিনি মারাফে সকাল পর্যন্ত পেয়ামাকে সকাল পর্যন্ত থাকবে যতদিন আল্লাহ চায় অতদিন থাকবে এরা এখনো দুনিয়াতে জীবিত আছে এদের কাছে নবীর আদর্শ রাখা আছে এই জন্য বলবো সবাই পায়ের হাত জোর করা আসেন হক্কানি আনন্দের কাছে আসেন